তো ভাই আপনি যে আইল ধরেন মানে একশো বাইশের টাইমে, এটা কিরকম রিস্ক আপনার কাছে? রিস্ক না কি লাগে?
বহুত রিস্ক, আইল ধরা মানে বহুত রিস্ক না। ও সুজানন নাগে ধরুন, সে টানুনো নাগে, দু একটা কম দিলে মাসে খারাপ পায়, বুঝলেন না? বহুত রিস্কের কাম এটা আসলে।
তো যে টাইমে বাইশটা ধরে প্রথম থেকে, তো আপনার কিরকম মনোভাব, কি মনোভাবটা হয়? আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা নাও বাইচ আইছি বরপেটার ভেরাগাঁও। আল আমিন নাও কিভাবে পানিতে নামানো হয় সেটা দেখানোর জন্য আমি গেতাছি। তো এই যে দেখতাছেন আল আমিন নাও কিভাবে পানিতে নামানো হয়, এখানে বইটা আছে দেখেন, পানিতে নামাইতেছে গাইস। আল আমিন নাও কিভাবে পানিতে নামাইলো। তো গাইস নাওটা কিন্তু পানিতে নামিয়ে নিয়ে গেল, আর সবাই ধইরা এই জায়গায় উঠানো আসাল। তো নাও কিভাবে উঠায় আর কিভাবে পানিতে নামায় তো আপনাকে দেখিয়ে দিলাম। আর এখানে সবে আছে, সবাই কিন্তু কষ্ট করে নাওটা পানিতে নামিয়ে দিল। তো বাইসের জন্য প্রস্তুতি নিয়ে গেল গাইস। এই যে আল আমিন নাও এই বাইসা উঠতাছে, এখানে বাইসাগুলো উঠে বাইসের জন্য প্রস্তুতি নিতেছে। আর এই যে মানুষ আছে, এই যে নাওয়ের বর্তমানের হ্যাঁ মালিক আঙ্গ আফসার চাচার বড় ছেলে এখানে আছে। তো গাইস আজকের নাও খেলাটা বহুত জবরদস্ত হবো। তো নাওটা পানিতে নামিয়ে নিয়ে গেল গা। ওই যে আমার পিছনে আছে, আর আমার পিছনে এখানে যে কুমুডিরাও আছে, আর কুমুডিরাও এখানে সব রেডি করছে। নাও খেলার এখন লটারি হবে, কোন বাইসা কোন জায়গায় বসবো আর তার জায়গাটা দেখে দিতেছে, যার যার জায়গায় কিন্তু তারা বয়ে পড়ছে। তো ভাইজান আপনি নামের কি হাল ধরেন বলে আমি জানছি, তো লাইভ ভিডিওতে কিন্তু এই দাদার আমি দেখাইছি, কিন্তু এটা আমার ইউটিউবের ভিডিও, সারা আসামবাসীরা দেখো, সারা দেশবাসীরা কিন্তু এই ভিডিও দেখো। তো ভাই আপনি যে আইল ধরেন মানে একশো বাইশের টাইমে, এটা কিরকম রিস্ক আপনার কাছে? রিস্ক না কি লাগে?
বহুত রিস্ক, আইল ধরা মানে বহুত রিস্ক না। ও সুজানন নাগে ধরুন, সে টানুনো নাগে, দু একটা কম দিলে মাসে খারাপ পায়, বুঝলেন না? বহুত রিস্কের কাম এটা আসলে।
তো যে টাইমে বাইশটা ধরে প্রথম থেকে, তো আপনার কিরকম মনোভাব, কি মনোভাবটা হয়?
মনোভাব এটাই যে ইনশাল্লাহ আগে যাবো, অসুবিধা নাই। হ্যাঁ, সবের উৎসাহ আছে তো ইনশাল্লাহ আমরাও আজকে ভাবছি আগে যাবো আর কি, আপনাদের দোয়া আশীর্বাদে।
তো তো ভাইজান আপনি তো আজকে এই ভিডিওতে আপনি ভাইরাল, তো ভিডিওতে ভাইরাল, তো নাওটা কিন্তু জেনে তেনে জিতা নাকবো। আর বাইসাগো কিভাবে উৎসাহিত করেন নাকি আপনি নাই উঠে একটা বার মানে সবেরে কয়ে দিবেন। আর আজ এই যে আমাকে ভাইটা আছে, ও ভাই খারাপ, তো নাও এখন কি বাইশ দিব, লটারি টানবো না কি করবো?
না, লটারি টাইম সময় হয়েছে, লটারি টাইম টান
লটারি টানবো।
আমরা হ্যাঁ নাও নিয়ে
এখন এখন যে এই যে বাইসাগো উড়াইলো, এখন বর্তমান কি করবো?
এখন যে আমরা একবারে ঝান্ডার মাথায় যাবো, যাই একটা টান দিয়ে আসবো।
একটা টান দিয়ে আসবেন। তো গাইস আলামিনের নাও মানে কিভাবে জাকজমক করে মানে পানিতে নামায় বা বাইসের জন্য পরিস্থিতি নেয়, তার জন্য মানে এই ভিডিওটা আমি করলাম।
হ্যাঁ হ্যাঁ।
আর এই নাওটা এত দেখনিয়াল, আর এই নাওটা আহার পরে এই গ্রুপের যে কোনো নাওয়ে কিন্তু ভিতরে মানে কনফিউজ হয়ে থাকে যে আজকে তো শেষ, কাম শেষ। তার মানে কি যে ভাবে অ্যাকচুয়ালি নাও খেলাটা হইলো নিজে গো নিজে গো উপরে বাইসাগো দিয়া কথা। অ্যাকচুয়ালি কিছুমান নাও অ্যাকচুয়ালি গাড়ি যারা যেটা আলামিন নাও যাওয়া তারিখে দুইটা খেলায় কিন্তু হারা জিকা হয়েছিল, ওটা কিন্তু পারের জন্য আর মানে মানে পারের যেটা কন্ডিশন আসাল, নাওয়ের যেটা মানে হুত আসাল, যে ধার ডা আসাল, সেই ধারের জন্য নাওটা কিন্তু গাড়ছাল। কিন্তু যাওয়া তারিখে মিলন বাজার, মিলন বাজারে ভাইজান এই আলামিন নাওটা কিন্তু রেকর্ড ভঙ্গ করছাল আলী বাবার নাকি। তো আলী বাবার নাকি ফার্স্ট টাইমে যে সঙ্গে জোড়া ধরলো, সেই টাইমে আপনি আসছিলেন না নাই?
আমি আলী বাবা আছিলাম, আলী বাবা
আলী বাবা আসলেন। তো আলী বাবার যে সঙ্গে যাওয়া তারিখে নাওটা যে সঙ্গে পানির তলে গেল, অ্যাকচুয়ালি কি কারণ আছে?
মানে মেলা কারণ এক সাইডটা মানে ই হয়ে গেছিল তো, এক সাইডটা মানে সাইড হয়ে গেছিল কেন, ওটা সাইডে মানে পয়সা ওই সাইড হয়ে গেল, ওই সাইডে পানি নাই। বুঝলেন কি?